ভাই আন্ডাগুলো কবে পারছে?
হ্যাঁ, আন্ডাগুলো 2 দিন হইলো পারবে, 2 দিন।
আন্ডাগুলো কমপ্লিট হয়েছে 2 দিন ধরে।
হ্যাঁ
লগে কিন্তু আবার একটা বাচ্চাও রয়েছে, বাচ্চাটা দেখতে পাচ্ছেন এখনও কিন্তু ফেদার পুরো কিন্তু শেষ হয় নাই, খুবই সুন্দর একদম ফ্রেশ। এই চমৎকার রানিং রেড কালার মেকপাই ড্যানিশ 1000 টাকা বন্ধুরা, ঠিক আছে? ডিম সহকারে পিয়াটা মাত্র 1000 টাকা। 24 ঘন্টার মধ্যে না ভাই, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি বাংলা 64 জেলায়।
হ্যাঁ ভাই, চলবে।
জোড়ার দাম পড়বে যেটা বাচ্চা সহ। অনেক প্রবাসী ভাইয়েরা ভিডিওগুলো দেখে, তারা বাচ্চা সহ ডিম সহকারে কবুতর পাইলে তারা ভালো ফিল করে।
হ্যাঁ ভাই,
লুটন কবুতর ফুললি রানিং জোড়াটা দাম থাকবে মাত্র 1500 না ভাই, মাত্র 1500 টাকা থাকবে।
হ্যাঁ ভাই,
জি, দুই জোড়া কবুতর ফুললি রানিং, দুই জোড়ার দাম পড়বে মাত্র 1600 টাকা আজকে, মাত্র 1600 টাকা। কুয়েল পাখি পাইকারি পানির দামে নিতে চান পালার জন্য কিংবা বিক্রি করার জন্য, তাদের জন্য থাকবে আজকে এই যে দেখেন সারি সারি কুয়েল পাখি।
নিতেছে।
ভাই কত জোড়া আছে এখানে? আসসালামু আলাইকুম প্রিয় কলিজার ভাই বোনেরা, কেমন আছেন সবাই? দেশ ও দেশের বাইরে থেকে এই মুহূর্তে যারা আমাদের এই ছোট্ট প্রতিবেদন দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। কাকে দেখতে পাচ্ছেন? হ্যাঁ, ক্যামেরার পর্দায়। আসসালামু আলাইকুম আব্দুল করিম ভাই, অনেক দিন পর ভিডিও, অনেক দিন পর ভিডিও দেখলে মানুষ কিন্তু ভুলে যায়।
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভাই, অনেকদিন পরে ভাই। হ্যাঁ
একটা সময় কিন্তু জনপ্রিয় খামারি করিম ভাই সবার মুখে মুখে ছিল। উনি এতটা কম দামে কবুতর তখন দিত, 200 টাকা, 300 টাকা, 50 টাকা পিসে কবুতর থাকতো।
না, আবার পাবেন, সমস্যা নেই। আবার হ্যাঁ, ঈদের পর শুরু করে দেবেন।
আবার পাবে ইনশাল্লাহ, ঈদের পর থেকে আবার শুরু করে দিবেন।
হ্যাঁ ভাই, এবার টেলার দেন।
এবার কি টেলার দেখাইতেছেন নাকি এই ভিডিওতে?
হ্যাঁ ভাই,
মাশাআল্লাহ, কত জোড়া কবুতর দিচ্ছেন আজকে?
ভাই অল্প কিছু 20 পেয়ারের মতো, 20 পেয়ার।
অল্প 20 পেয়ার কবুতর থাকবে।
হ্যাঁ
আবার কুয়েল পাখি দেখছিলাম আমি, কুয়েল পাখি আছে বন্ধুরা 1-2 জোড়া না, 90 পিস, সবগুলোই রানিং।
হ্যাঁ, কোয়েল পাখি আছে, মুরগি আছে, কবুতর আছে। হ্যাঁ ভাই, সবগুলো।
যারা 1 পেয়ার, 2 পেয়ার, 5 পেয়ার, 10 পেয়ার, যার যেভাবে ভালো লাগে নিতে পারবেন। যারা দূরে থেকে নিতে চান ডেলিভারিও দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
তাছাড়া আজকে আবার কি পাখি ভাই ওটা? গুগু পাখি, অস্ট্রেলিয়ার গুগু আছে রানিং।
ঘুঘু পাখি।
আবার আজকে ড্যানিশ কবুতর আছে বাচ্চা সহ, ডিম সহ, ভালো মানের বোম্বাই কবুতরও আছে।
হ্যাঁ ভাই, ডিম সহ। হ্যাঁ
অনেক বন্ধুরা কী করেন বোম্বাই কবুতর খোঁজেন, তাদের জন্য আজকে সুপার কোয়ালিটি, সুপারের দাদা এমন কোয়ালিটির আজকে বোম্বাই আছে ডিম সহ। করিম ভাই আসার ঠিকানাটা বলে দিবেন।
ভাই, তো ময়মনসিংহ জেলা, ত্রিশাল থানা।
ত্রিশাল থানায় আসলেই ফোন দিলেই হবে।
হ্যাঁ ভাই, ফোন দিলাম 01872290591, সবই আছে।
তো সেই ফোন নাম্বারটা একটু বলে দেন না কে? এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ সবই রয়েছে বন্ধুরা, যার যেভাবে ভালো লাগে আপনারা কল দিয়ে ভিডিও কলে দেখে নিতে পারবেন এবং এই পেয়ারগুলো সারা বাংলাদেশ থেকে ডেলিভারি নিতে পারবেন।
হ্যাঁ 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 ভাই, আসসালাম আসসালাম।
ভাই আমরা ভিডিও শুরু করি। আসসালামু আলাইকুম। এক এক করে কবুতর, কুয়েল পাখি এবং গুগু পাখিগুলো দেখানো ট্রাই করি।
দেখেন,
বিসমিল্লাহির রহমানির রহিম। বন্ধুরা আজকের ভিডিও শুরু করছি আমি শফিক ভাই, চলে আসছি অনেক দিন পর সবারই সুপরিচিত খামারি আব্দুল করিম ভাইয়ের কবুতর লফটে। করিম ভাই কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো।
আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি আল্লাহ তাআলার রহমতে। আশা করতেছি আমার বন্ধুরাও ভালো আছে। তো আজকের ভিডিওটা শুরু করছি খুবই সুন্দর একদম লাল টকটকা ভাই একজোড়া ড্যানিশ কবুতর দিয়া, এটা কি রানিং জোড়া?
হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, রানিং জোড়া, ডিম বাচ্চা করে।
ডিম বাচ্চা করছে, ঠোঁটগুলো একদম ফ্রেশ না ভাই?
হ্যাঁ ভাই, হ্যাঁ ডানেরটা মাদি, বামেরটা নর।
হ্যাঁ, আপনার ডানেরটা কি মাদি, বামেরটা নর।
হ্যাঁ
দেখেন বন্ধুরা একদম লাল গিয়ার, লাল কালারের মধ্যে খুবই সুন্দর রানিং ড্যানিশ জোড়া। দেখেন কালারগুলো দেখেন মাশাল্লাহ হেভি লাগে ভাই। এই জোড়াটা যেহেতু ফার্স্টে আমরা দেখাই যাচ্ছি, জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
হ্যাঁ, চাওয়া দাম 3000,
চাওয়া দাম 3000 টাকা, একটু কম টম করা জানা ভাই।
দেন
কত কত ভাই?
2800 করে দেন।
2800 করে দিবেন? আমি একটা কথা কই ভাই, বেশি কথা কমু না, একবার 2500 টাকা লেভেল, একবার 2500 টাকা লেভেল, ঠিক আছে?
কোন? না না, যান যান
রেড কালার ড্যানিশ বন্ধুরা, ফুললি রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো মাস্টার পিয়ার। জোড়াটা যারা নেবেন বন্ধুরা মাত্র 2500 টাকা বন্ধুরা। জি বন্ধুরা, মাত্র 2500 টাকায় এই সৌন্দর্যময় রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবেন, একদম 2500, একদম 2500 টাকা। এ করিম ভাই, এটা কি দিতেছেন রে ভাই?
ভাই, এটা একদম এক প্রায় ড্যানিশ মিক্স।
এটা এক জোড়া ড্যানিশ মেক পাই রেড কালারের মধ্যে। দেখেন বন্ধুরা প্রতিটা কবুতরের কালার ওয়াইজগুলা মাশাআল্লাহ দেখতে হেভি লাগে ভাই।
হ্যাঁ ভাই,
হ্যাঁ, ডানেরটা পিছনেরটা হচ্ছে নর, সামনেটা হচ্ছে মাদি।
হ্যাঁ
এই জোড়াটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই, এখানে চাওয়া দাম 2500, 2500,
এই জোড়াটা কেমন দাম যাচ্ছেন? চা দাম 2500, একটু কম টম করুন যায় ভাই, 2200 করে দিবেন?
2200 করে দেন।
কে ভাই 2000 করলে কি ক্ষতি হয়?
দেন।
দিয়ে দিবেন? দিয়ে দিচ্ছেন। দেখেন বন্ধুরা কবুতর ঠোঁটগুলো দেখেন, কোনো কালচা কোনো মিসমার্কিং পাবে না, একদম ফ্রেশ। এই যে দেখেন একটু নটটাও দেখাই দেই, মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম ফ্রেশ। এই চমৎকার running red colour magpie Danish same to same. যারা মাস্টার পিয়াটা নিতে চান দাম পড়বে মাত্র 2000 টাকা না ভাই?
হ্যাঁ ভাই,
একদম এক রেটে চমৎকার পিয়াটা মাত্র 2000 টাকা নিতে পারবেন। বড় ভাই, ও ভাই এগুলো কি আবার ড্যানিশ কবুতর বুঝতে পারছে, আবার এর নিচে কি এটা বাচ্চা আছে।
ভাই এগুলো ভাই ডেনিশ, একটা বাচ্চা আছে। হ্যাঁ
দেখেন বন্ধুরা ঠোঁটগুলো দেখেন, গিয়ারগুলো দেখেন, চোখটা দেখেন মাশাআল্লাহ। তো ভিডিওর স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক জোড়া ব্ল্যাক কালার ড্যানিশ, লগে কিন্তু আবার একটা বাচ্চাও রয়েছে। বাচ্চাটা দেখতে পাচ্ছেন এখনো কিন্তু ফেদার উড়ে কিন্তু শেষ হয় নাই, হলুদ লোমগুলো আছেই। হ্যাঁ মাশাআল্লাহ ভাই, বাচ্চাকে একা খেতে পারে নাকি বাবা মা এখনো খাওয়ায়?
হ্যাঁ ভাই, হ্যাঁ বাপ মা খাওয়া হবে।
বাবা মা খাওয়ায় না?
হ্যাঁ
আচ্ছা বাচ্চাটা কি জোড়াটা লোকে দিবেন?
হ্যাঁ ভাই, দেন।
হ্যাঁ, আপনার নিচে এটা কি নর, আর নিচেটা হচ্ছে মাদি।
ওটা নর, এটা বাম। হ্যাঁ,
ঠুটগো হবে বন্ধুরা একদম ফ্রেশ। আর একটু জুম করে দেখাই দেই, দেখেন যা দেখবেন সব জেনুইন দেখবেন মাশাআল্লাহ। এই জোড়াটা যারা নেবেন বাচ্চারা পাবে, বাচ্চার সহকারে কেমন কি দাম চাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 3500।
চাওয়া দাম 3500।
হ্যাঁ,
ও একটু কম টম করুন জানা ভাই, 3200 করে দিবেন?
3200 করে দেন।
দূরুল্লাহ, ওরা একবার 3000 করে দেন, ঠিক আছে?
যান।
দেখেন বন্ধুরা ড্যানিশ বিয়ারটা একদম লাল গিয়ারের মধ্যে, লগে একটা বাচ্চার সহকারে জোড়াটা নিতে পারবেন, একদম থাকবে 3000 টাকা। জি বন্ধুরা মাত্র 3000 টাকা এই সৌন্দর্যময় পিয়ারটা আজকে বাইরের কাছে নিতে পারবেন, মাত্র 3000 বাচ্চা সহ।
আমার কাছে অনেক বন্ধুরা ব্যক্তিগতভাবে ফোন করেন, নক করেন যে ভাই ভালো মানের বোম্বাই চাই। ভালো মানের বোম্বাই বন্ধুরা সব সময় পাওয়া যায় না, ভালো জুটির মধ্যে সব সময় পাওয়া যায় না। তো যাই হোক, খুবই সুন্দর একটা পেয়ার আমি বর্তমানে দেখলাম করিম ভাইয়ের এখানে। এগুলো জুটি দেখলে বন্ধুরা আপনারা তাজ্জব হয়ে যাবেন। দেখেন পেয়ারটা একদম স্বপ্নে দেখা, খুবই সুন্দর জুটির মধ্যে একটা পেয়ার, দেখার মধ্যে একটা পেয়ার। পেয়ারটার লগে কিন্তু আবার দুটো আন্ডা আছে ভাই।
হ্যাঁ ভাই,
আন্ডাগুলো কবে পারছে?
আন্ডাগুলো 2 দিন হলো পাচ্ছে, 2 দিন।
আন্ডাগুলো কমপ্লিট হয়েছে 2 দিন ধরে মাশাআল্লাহ। দেখেন বন্ধুরা, আমাকে সম্ভবত 3 থেকে 4 দিন ধরে 3-4 জন ভাই কিন্তু প্রশ্ন করতেছেন, ভাই ইমো হোয়াটসঅ্যাপে কল দিবেন, মালটা পাইলেই কল দিবেন। আমার আসলে এত মনে থাকে না বন্ধুরা। তো যাদের আজকের দেখা এই চমৎকার সুপার কোয়ালিটি বোম্বাই পিয়ারটা নিতে চান, দেখেন বন্ধুরা, এখানে আমি কিছু বলবো না, ভালো মন্দ হিতাহিত জ্ঞান কিন্তু সবারই আছে, ভালো মন্দ কোয়ালিটি কবুতর চেনার জ্ঞান কিন্তু সবারই আছে। যারা আজকে দেখেন এই পেয়ারটা নিতে চাই, বড় ভাই ডিম তো দিবেন ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
তো কত চাচ্ছেন ভাই জোড়াটা?
একটা দাম 3000।
চাওয়া দাম 3000 টাকা, একটু কম টম করেন জানা ভাই।
দেন দেন, আপনি এটা দেন।
কত আমি দিয়ে দিব? আমি দিলে তো ভাই 2500 দিয়ে দিব, 2500 দিয়ে দিব।
দেন দেন।
বন্ধুরা আমার চ্যানেলে কিন্তু আমি জোর করাই বোম্বাই দেই কত, 1200, 1500, 1700, 2000 পর্যন্ত দেই।
হ্যাঁ ভাই,
এই পেয়ারটা 2500 দেওয়ার মানে কি জানেন? কবুতর দেখেন বন্ধুরা, আসলেও খামারি দেখে কিন্তু কেউ টাকা দেয় না, টাকা দেয় কিন্তু মালে, ঠিক আছে?
হ্যাঁ ভাই,
যারা আজকে দেখেন ওই চমৎকার পেয়ারটা নিতে চান, দুটো ডিম সহকারে নিতে পারবেন ইনশাল্লাহ, মাত্র 2500 টাকা। যান আরেকশো টাকা কমায় দেন, 2400 করে দেন, ঠিক আছে?
দেন দেন
মাত্র 2400 টাকায় পেয়ারটা নিতে পারবেন বাইরের কাছে, মাত্র 2400 টাকা। করিম ভাই এগুলা কি?
ভাই। এগুলো ডেনিশ ভাই।
ড্যানিশ।
হ্যাঁ ভাই, এগুলো তো আবার বাচ্চা কাচ্চা।
এগুলা কি? তাগো বাচ্চা কাচ্চা। দেখেন বন্ধুরা, আজকে দুইটা বাচ্চা সহকারে খুবই সুন্দর 3 ফুটের লাল গিয়ারের মধ্যে আরেক জোড়া ড্যানিশ কবুতর রয়েছে ব্ল্যাক কালার।
হ্যাঁ ভাই, হ্যাঁ
আমি একটু দেখাই দেই বন্ধুরা জোড়াটা। এই যে দেখেন লাল গিয়ার, অ্যাকচুয়ালি আমরা ভিডিও করতেছি রাত্রে, দেখতে পাচ্ছেন একটু ফ্ল্যাশে ভিডিও করতেছি যেহেতু একটু বিদ্যুৎ প্রবলেম। তো যারা পেয়ারটা আজকে নিতে চায় বড় ভাই, আমার বন্ধুরা যারা পেয়ারটা নিতে চায়, আমাদের ভিডিওগুলো অনেক দূরে থেকে মানুষ দেখে, অনেক প্রবাসী ভাইয়েরা ভিডিওগুলো দেখে, তারা বাচ্চা সহ ডিম সহকারে কবুতর পাইলে তারা ভালো ফিল করে, ঠিক আছে, আরও ভরসা পায়।
হ্যাঁ ভাই,
তো এই চমৎকার পেয়ারটা দুইটা বাচ্চা সহকারে দেওয়া যাবে তো নাকি?
দেওয়া যাবে, দেওয়া যাবে। দুটো বাচ্চা সহকারে আবার ডিম 2 দিনের মধ্যে ডিমও করে দেবে।
আচ্ছা, কেমন কি দাম চাচ্ছেন ফ্যামিলিটা ভাই? আবার দু একের মধ্যে ডিমও দিয়ে দেবে ইনশাল্লাহ।
হ্যাঁ ভাই,
আচ্ছা, ফ্যামিলিটা কেমন দাম চাচ্ছেন বলেন?
চাওয়া দাম 4000, 4000।
চাওয়া দাম 4000 টাকা, একটু কমের মধ্যে কত করে ভাই?
দেন 3800 করে দেন।
3800 করে দিবেন? 3800।
দেন আর দেন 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 দেন, হ্যাঁ দিন যা, দিন যা।
একবার 3500 করেন জানা ভাই, এমন করেন কে? হ্যাঁ 3500 দিয়ন যায়, দিয়ন যায় দুটো বাচ্চা সহ। দেখেন বন্ধুরা, এক জোড়া বাচ্চার দাম আছে মিনিমাম 1500 টাকা। আজকে এই চমৎকার ফ্যামিলিটা দুইটা বাচ্চা সহকারে মাত্র 3500 টাকায় যারা নিতে চান সবার আগে নক করতে হবে বন্ধুরা, ঠিক আছে? এই বাচ্চা সহকারে কিন্তু সারা বাংলায় ভাইজান কিন্তু ডেলিভারি করে থাকে 24 ঘন্টার মধ্যে না ভাই, 24 ঘন্টার মধ্যে ডেলিভারি বাংলা 64 জেলায়।
হ্যাঁ ভাই 24।
জোড়ার দাম পড়বে দুটা বাচ্চা সহ মাত্র 3500, মাত্র 3500 টাকা একদম। বড় ভাই, এ কি টাকাটা কি করতেছে রে ভাই?
ভাই এক জোড়া লক্কা আছে কালো।
চিক চিক করতেছে ভাই।
হ্যাঁ ভাই কালো লক্কা।
হ্যাঁ কালো লক্ষা, পারবার ট্যাগও পরানো আছে স্বর্ণের।
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, গোল্ড কালারের বন্ধুরা ট্যাগ পরানো। তো ডাকতেছে নর, এ হচ্ছে মাদি।
হ্যাঁ ডাক্তার হ্যাঁ
আজকে তো বলছিলাম আপনার সাদা লক্ষাও আছে।
হ্যাঁ ভাই সাদা লক্কা আছে।
আচ্ছা, দুইটা কালারের মধ্যে বন্ধুরা আমরা দেখাবো, দুইটা জোড়া আছে। যাদের ব্ল্যাক পছন্দ তারা কিন্তু ব্ল্যাক নিতে পারেন। এই পেয়ারটাও রানিং না ভাই?
হ্যাঁ ভাই দুই পেয়ে
মানে দুই পেয়ারই রানিং। আচ্ছা, ব্ল্যাক জোড়াটা কত যাচ্ছেন ভাই? পেয়ারটা, এই পেয়ারটা পুরো 2200 টাকা একদম থাকবে, একদম 2000।
2200 টাকা, একদম 2000 একদম।
খুবই সুন্দর অস্থির এই চমৎকার ব্ল্যাক কালার রানিং পেয়ারটা, মাস্টার জোড়াটা যারা নেবেন জোড়ার দাম থাকবে একদম এক রেট, মাত্র 2000 টাকা বন্ধুরা। জি, মাত্র 2000 টাকা এই চমৎকার রানিং পেয়ার নিতে পারবেন ভাই। কালোটা আনেন, কালোটা দেখায় দেই। এই যে বন্ধুরা চলে আসলো কালোর মধ্যে সাদা। আজকে সাদা কালা, কালা সাদা নাকি না কালা কালা সাদা সাদা?
হ্যাঁ ভাই কালা কালা সাদা সাদা।
হ্যাঁ আচ্ছা ওকে। তো সাদা যে জোড়াটা আমরা দেখাই যাচ্ছি পিছনে চলে গেছে। আসলে বন্ধুরা লক্ষা কবুতর টেলগুলো হয়েছে বড়, যার কারণে খাঁচা খুঁচা এমনি বইরা জায়গা। এই যে দেখতে পাচ্ছেন জোড়াটা। আচ্ছা, লক্ষা জোড়াটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ ভাই
এই লক্ষা জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
1600 টাকা।
1600 টাকা।
হ্যাঁ যান দিয়ে দিচ্ছি না করে 1500 টাকা,
1500 করেন জানা ভাই, আমি আর লেখলে এমন করেন কে ভাই আপনি? মাত্র 1500 টাকা, ঠিক আছে? 1500 টাকা সাদাটা। কালারটা বলছিলেন কত? 2000 টাকা।
2000 টাকা, 3500 টাকা।
দাম আসে কত? 3500 টাকা।
হ্যাঁ
আমি দাম একটিও কমাবো না।
না
আমার বন্ধুরা যারা নিবে ডেলিভারি চার্জটা ফ্রি করে দেওয়ার লাগবো, আমার দাবি একটাই।
যান দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জ ফ্রি।
হ্যাঁ, দুই জোড়া একসাথে তো নিব, দুই জোড়া একসাথে নিলে ডেলিভারি চার্জটা ফ্রি থাকবে ইনশাল্লাহ।
হ্যাঁ ডেলিভারি চার্জ ফ্রি।
বন্ধুরা দেখেন, যার যে পেয়ারটা ভালো লাগে, কালোটা পড়বে 2000, সাদাটা পড়বে 1500 টাকা। দুই পেয়ারই ফুললি রানিং, দেখার মতো জোড়া। যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে ইনশাল্লাহ। করিম ভাই, এটা আবার কি দাইতেছেন রে ভাই?
ভাই
এটা আবার কি কিং নাকি?
দেন। হ্যাঁ ভাই
হ্যাঁ, মুজাওয়ালা কিং। আমি একটু দেখাই দে বন্ধুরা, সাদা কিং, সাইজ কিন্তু তুলনামূলক মাশাল্লাহ ভালোই বড়। তো বামেরটা কি আপনার নর, ডানেরটা মাদি, ফুল রানিং হয়েছে তো না?
হ্যাঁ বামে ডানে ডানে। হ্যাঁ রানিং করে।
আমি দেখলাম যে মুস্তামুস্তি করতেছে, মনে হয় ডিম পারবো।
হ্যাঁ ডিম দিয়ে দিব দুই এটা দাম 2500 টাকা,
আচ্ছা, এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন? চা দাম 2500 টাকা, না চাইলে কত ভাই?
2200 টাকা করে।
2200 করে দিবেন। আর তার লাস্টে কত?
যান দেড় মেরে 2000।
2000।
হ্যাঁ,
আমি তো আরেকটু কমাই পারছি ভাই, আমি কি কর না, 1800 টাকা ভাই।
কত দেবেন? 1800। যান যান, দিছি।
হ্যাঁ দিবেন, সত্যি দিবেন?
হ্যাঁ দিছি।
মাশাআল্লাহ, একদম পিওর হোয়াইট কালার, গোলাপি ঠোঁট। এই চমৎকার রানিং পিয়ারটা যারা নেবেন জোড়াটা বন্ধুরা, জোড়াটার দাম পড়বে মাত্র 1800 টাকা না ভাই?
হ্যাঁ
মাত্র 1800 টাকা এই রানিং পিয়ারটা ভাইয়ের কাছে নিতে পারবেন। ও ভাই, এটা আবার কি রে ভাই?
ভাই,
এটা কি বিউটি?
এটা একটা বিউটির নট ভাই। হ্যাঁ হ্যাঁ ভাই,
হ্যাঁ, মাক্সি পাইট, মাক্সি পাইট কালারের মধ্যে খুবই সুন্দর বড় সাইজের একটা বিউটি রানিং নর।
হ্যাঁ
দেখেন বন্ধুরা নটটা দেখেন বা একটা মাদি দিবেন ভাই, ডাকটা একটু দেখাই দিই।
হ্যাঁ দাঁড়ান,
হ্যাঁ, আমি বয়ানটা ছাড়তে থাকি, আপনি একটা মাদি ঢুকান। দেখেন বন্ধুরা, আমি একটু দেখাই দিই জোড়াটা, ঠিক আছে? এই নটটা ফুল হিটে আছে, যারা নেবেন মাশাল্লাহ। এই ছোটো মাদি দিচ্ছেন কে রে ভাই, একদম দোল একবার শেষ। তো যাই হোক, এই নটটা কত যাচ্ছেন ভাইয়া?
নটা চাইছিলাম 2000 টাকা।
নটটা চাইছিল 2000 টাকা, নটের সামনে মাদি দিলে মাদি দেখাই যায় না।
না ভাই,
হ্যাঁ, তো যাই হোক, মাদিটা সরাই দিই আমরা। এই নটটা চাচ্ছিলেন অন্য কত? 2000 টাকা।
হ্যাঁ দেন 1800 করে দেন, একদম 1500 দাম।
একটু কমের মধ্যে কত বড় ভাই? 1800 করে দিবেন? একদম 1500।
হ্যাঁ, ইনপুটের আমার ট্যাগ আছে, খাওয়া খাওয়া।
আজকে ব্ল্যাক চেকার ট্যাগ আছে না?
হ্যাঁ
মার্শাল্লাহ, মনে হয় ভালো একটা ব্র্যান্ডের নাকি?
হ্যাঁ, ব্র্যান্ডের মধ্যে।
আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক চেকারের মধ্যে হোয়াইট কালারের মধ্যে বিউটির রানিং নর। যারা নেবেন নটটা, দাম মাত্র 1500 না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1500 টাকা, একদম থাকবে 1500 টাকা। করিম ভাই, এ কি ডাকে ডাকে কি কয়, গান গাইতেছে না?
ভাই ডেকে ডেকে গান গেতেছে। হ্যাঁ,
আমরা তো দেখতে পাচ্ছি ভাই একজোড়া কি লুটন, রাইট, হোয়াইট কালার মধ্যে একজোড়া লুটন।
লোটন
এটা তো রানিং পিয়ার, ডিম বাচ্চা করানো, তাই না?
রানিং পেয়ার ভাই, ডিম আছিল সাথে, ডিমটা রেখে দিছে। হ্যাঁ
আচ্ছা, এই পেয়ারটা সম্ভবত বামে যেটা ডাকলো এটা হচ্ছে নর, সামনে চলে আসলো এটা হচ্ছে মাদি।
হ্যাঁ, বামেরটা নয়, ডানেরটা। হ্যাঁ, এটা চাওয়া দাম 2000।
এই জোড়া কেমন দাম যাচ্ছেন ভাইয়া? চাওয়া দাম 2000 টাকা, না চাইলে ছোটো করে দিলে কত পড়ে?
দেন 1800 করে দেন,
হ্যাঁ, 1800 করে দিবেন? আর কম টম করা যায় না ভাই কিছুটা?
দামাদামি না হলে একদম 1500, একদম।
একদম 1500। আরে ভাই, আপনি তো আমার মনের কথা কইছেন ভাই, আমি এই কথাটাই কইবে চাইতেছি ভাই, একদম 1500 করণ যায় না, এটা কইবে চাইছিলাম। তো যাই হোক ভাইজান দিয়ে দিচ্ছে লুটন কবুতর ফুললি রানিং জোড়াটা, দাম থাকবে মাত্র 1500 না ভাই?
হ্যাঁ ভাই,
মাত্র 1500 টাকা থাকবে একদম। বড় ভাই, এটা আবার কি যাইতেছেন রে ভাই?
ভাই
এটা কি ড্যানিশের ক্রস?
এটা ভাই ডেনিশ করস করস।
মাশাআল্লাহ, তবে চোখের গিয়ার কিন্তু সেম কালার আসছে।
হ্যাঁ ভাই, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো।
আর এটা কি রানিং হয়েছে ভাই? ডিম বাচ্চা করছে? এটা সম্ভবত ডানেরটা আপনার নর, বামেরটা মাদি, রাইট।
আর ডানে ডানে। হ্যাঁ, এটা চাওয়া দাম 2200 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? চাওয়া দাম 2200 টাকা। পায়ের মতো ভালো ব্র্যান্ডের রিং লাগানো আছে ভাই, ভালো মনে বিড়ারের কবুতর।
হ্যাঁ ভাই,
তো যাই হোক, চাওয়া দাম কত? 2000। না চাইলে কত?
দেন 1800 করে।
1800 করে দেবো। আরও আছে নাকি ভাই?
দামাদামি না হলে একদম একদম 1500।
হ্যাঁ, একদম 1500। আমি তো এই ধরনের কথা শুনবার চাই। দেখেন বন্ধুরা, খুবই সুন্দরের মধ্যে এক জোড়া কবুতর রয়েছে, ফুললি রানিং জোড়া। জোড়াটা আজকে দাম পড়বে মাত্র 1500 টাকা বন্ধুরা। জি, মাত্র 1500 টাকায় চমৎকার রানিং পিয়ারটা বাইরের কাছে নিতে পারবে মাত্র 1500 টাকা।
বড় ভাই, এটা কি গিরিবাস?
ভাই এটাও গিরিবাজ।
গিরিবাস পাক কিন্তু বান্ধা আছে না ভাই?
হ্যাঁ, গিরিবাজ, গিরিবাজটা মা দিয়ে আসছে, সাবসিলাটা নর।
এই দেখেন সাপচিলাটা নর, ও পিছনে রয়েছে তাহলে সাপচিলা, এটা নর।
হ্যাঁ হ্যাঁ, এটা নর, এটা মাদি, Running pair.
আর গিরিবাস এটা হচ্ছে মাদি, রানিং পিয়ার। সব তো কেউ পালান লেগে নিব না ভাই, যার কারণে যে পাকটা কস্টিপ দিয়ে বেঁধে রাখছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ, এটা বাদ আছে।
এটা কি 8 দিন বেঁধে রাখে পারলে কি বাড়িটা চিনা যায়, তখন আর অন্য কোথাও যায় না ছেড়ে দিলেও।
হ্যাঁ,
তো যারা পেয়ারটা নিতে চায় রানিং পেয়ারটা কত যাচ্ছেন ভাইয়া?
1000 টাকা।
1000 টাকা একদম থাকবে।
হ্যাঁ দেন, হ্যাঁ আরেক জোড়া দিতেছি ভাই।
আরও দিবেন, মাল দিবেন নাকি? আরও জোড়া দিয়ে অফার দিয়ে মারবেন নাকি?
হ্যাঁ
আরে দেন না তাড়াতাড়ি দেন। মাশাআল্লাহ খুব সুন্দর। আর গিরিবাজ একটা মাদি চলে আসছে বাইরে, এখানে একটু দেখাই দেয় পিয়ারটা। এই যে দেখেন নর চলে আসছে। এই পিয়ারটা ফুল রানিং না ভাই?
হ্যাঁ, এটাও 1000 টাকা।
এই জোড়া কত যাচ্ছেন? এটাও 1000 টাকা।
হ্যাঁ, দুই জোড়া 2000।
দুই জোড়া কত হয় ভাই? দুই জোড়া 2000 টাকা। একসাথে নিলে কত পড়বে ভাই দুই জোড়া?
দেন 1800 করে দেন, 1800 করে।
হ্যাঁ 1800 করে দিব, ধরুন 1600 করে দেন দুই জোড়া আজকে।
যান দিছি, যান কইছেন, হ্যাঁ দিছি দিছি
হ্যাঁ দিবেন নাকি? দিছেন? দেখেন বন্ধুরা, এই যে ডানের পিয়ারটা মাত্র 1000, বামের পিয়ারটা মাত্র 1000, দুই পেয়ারই ফুললি রানিং।
1000।
যারা দুই জোড়া একসাথে নেবেন তাদের জন্য দুই জোড়া আজকে মাত্র 1600 টাকা বন্ধুরা। জি, দুই জোড়া কবুতর ফুললি রানিং, দুই জোড়ার দাম পড়বে মাত্র 1600 টাকা আজকে, মাত্র 1600 টাকা। ও ভাই, তো ডাইকে ফাড়া লাইতেছে রে ভাই, দেখার মতো একটা জোড়া রে ভাই, মাশাল্লাহ মাশাল্লাহ।
ভাই হ্যাঁ ভাই,
এটা কি রানিং হয়েছে ভাই জোড়াটা?
রানিং যে একটা আজকে বাড়ছে, আজকে বাড়ছে।
আবার কি দেন, একটা বনি করে আলাইছে।
হ্যাঁ, প্রথম
দেখেন একদম নতুন করকরা ডিম বন্ধুরা দেখতে পাচ্ছেন, মাশাল্লাহ। এই পেয়ারা যারা নেবে ডিম তো পাবে ভাই।
হ্যাঁ ভাই,
জোড়া কত যাচ্ছেন? হ্যাঁ ভাই 1000 করে দেবেন।
দেন 1000 করে দেন।
দেখেন বন্ধুরা, দেখার মতো কিন্তু পেয়ারটা, নর্মাদি কালারটা কিন্তু দেখার মতো সেম, মাশাল্লাহ খুবই সুন্দর এই পেয়ারটা। আজকে আমার আশা শুভ লক্ষণ মনে হয় ডিম পেরে দিছে না ভাই।
হ্যাঁ হ্যাঁ
আজকে পেয়ারটা যারা নেবে ডিম সহায় দেওয়া যাবে। জোড়াটা কিন্তু আহামরি দাম না, জোড়াটার দাম পড়বে আজকে মাত্র 1000 টাকা বন্ধুরা, ঠিক আছে? ডিম সহকারে পেয়ারটা মাত্র 1000 টাকা। বড় ভাই, ও ভাই গুগু পালেন নাকি আবার?
ভাই, হ্যাঁ ভাই,
হ্যাঁ, অস্ট্রেলিয়ান একজোড়া গুগু রয়েছে, এটা কি রানিক পিয়া? ডিম বাচ্চা করছে, চোখ same, shoulder same, colour wise same, পিছনেটা নর, ওই সামনেটা মাদি না।
হ্যাঁ ভাই, রানিং ডিম বাচ্চা করেন। হ্যাঁ, পেছনে হ্যাঁ,
এই জোড়া কত যাচ্ছেন ভাইয়া?
চাওয়া দাম 1200 টাকা,
চাওয়া দাম 1200 টাকা, না চাইলে কত ভাই?
1000 করে
1000। ও ভাই একটু কম টম কোনো জানা ভাই, হ্যাঁ আমি গরিব মানুষ বুঝেন না।
দেন, 900 দেন, 900 করে দেন।
হ্যাঁ কত? 900 করে দিবেন?
হ্যাঁ
মাত্র 900 টাকায় বন্ধুরা রানিং ডিম বাচ্চা করানো এই গুগু পেয়ারটা নিতে পারেন, মাত্র 900 টাকা পেয়ারটা। বন্ধুরা আমি কিছু কমু না, যা দেখামু আপনার খালি দেখে যান। এই যে দেখেন খাওয়া দাওয়া করে ঘুমাইতেছে, রেস্ট করতেছে। যারা কুয়েল পাখি পাইকারি পানির দামে নিতে চান পালার জন্য কিংবা বিক্রি করার জন্য, তাদের জন্য থাকবে আজকে এই যে দেখেন সারি সারি কুয়েল পাখি।
নিতে স্যার
ভাই কত জোড়া আছে এখানে?
ভাই, এখানে প্রায় 90টা মতন আছে।
90 পিস, মানে 45 জোড়া আছে।
হ্যাঁ, Running pair, running pair.
এগুলো বয়সটা কেমন? ডিম পাড়ার সময় হয়েছে? Running pair.
হ্যাঁ
এখান থেকে যদি কেউ নিতে চায় এক পেয়ার নর্মাদি মিলে দেওয়া যাবে।
হ্যাঁ, দেওয়া যাবে।
জোড়া কত পড়বে?
জোড়া পড়বে 200 টাকা।
জোড়া পড়বে 200 টাকা।
হ্যাঁ
আর যারা 5 জোড়া 10 জোড়া নেবে তাদের জন্য কিছু সারপ্রাইজ থাকবে না?
হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য কম আছে,
আচ্ছা, তো যারা দূরে থেকে নিতে চায় এগুলা তাদের জন্য কিভাবে দিবেন?
দেওয়া যাবে।
2 জোড়া ডেলিভারি করা যাবে?
হ্যাঁ, করা যাবে।
ডেলিভারি চার্জ দিলে করা যাবে।
হ্যাঁ
তবে যারা 5-10 পেয়ার নেবেন, দূরে থেকে নেবেন, তারা একটু বেশি করে নেওয়ার চেষ্টা করবেন। তাতে কি হবে, ভাইজান একটু কমে ছাড় সিস্টেমে করে দিতে পারবে না ভাই?
হ্যাঁ।
তো যাদের লাগে তারা কিন্তু নিতে পারবেন এই কুয়েল পাখিগুলো, ঠিক আছে? ওকে।